আসসালামু আলাইকুম। আমরা যারা Gmail খুলতেছি কিন্তু জিমেলগুলা কোথায় কিভাবে সাজাবো সেটা জানি না। সো আজকে সেই ভিডিওটি নিয়েই আসছি। সো যারা এই প্রথম দেখতেছেন আমার এই ভিডিওটি, তারা অবশ্যই আরও ভিডিওগুলো আছে Gmail মার্কেটিংয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখে আসবেন। আর সো সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চলুন আজকে কিভাবে আমরা জিমেলগুলা সাজাবো আলাদা আলাদা করে, ইউএসএ ইউকে এগুলো আলাদা আলাদা করে সাজাবো সে সম্পর্কে আজকে সম্পূর্ণ ডিটেলসটা বলে দেওয়া হচ্ছে। সো আপনাদের আর কোনো সমস্যা থাকবে না, এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। সো প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা প্লে স্টোরে যাব, যাইয়ে একটি গুগল শিট ডাউনলোড করব। সো গুগল শিট ডাউনলোড করার জন্য আমরা একটা গুগল শিট লিখব, লিখে সার্চ করলে গুগল শিট এরকম একটা পেজ আসবে। সো আমরা এটা ইনস্টল করে নেব। সো আমার ইনস্টল করা আছে, সো আমি ইনস্টল করতেছি না। সো আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে যে কাজটি করবেন, গুগল শিটটি ওপেন করবেন। সো আমি আমার গুগল শিটটি ওপেন করতেছি। সো গুগল শিটটি ওপেন করলাম। ওপেন করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাসে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে যে কাজটা করতে হবে, নিউ শিট ফাইল নিচেরটা আমাদেরকে নিতে হবে। সো আমরা এটা নিলাম। এটা নেওয়ার পরে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আমরা এর উপরে একটি ক্লিক করলাম। এর উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে সাইডে কমানো বাড়ানোর ব্যবস্থা আছে। সো আমরা একটু বাড়াই নিলাম। জিমেলগুলো যেহেতু একটু বড় আকারের হয়, আমরা বাড়াই নিলাম। বাড়াই নেওয়ার পর বির উপরে একটু ক্লিক করলাম, বিটা অল্প একটু বাড়াই নিলাম। সো সির উপরে ক্লিক করলাম, সো সিটা মোটামুটি একটু বেশি বাড়াই নিলাম। সো এবার আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে আমাদেরকে এইখানে এর ওয়ান সাইডের পেজের উপরে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এইখানে আমরা যেই জিমেলটি করছি সেই জিমেলগুলা এখন এইখানে সাজাবো। এইখানে হচ্ছে জিমেলগুলা লিখবো। এখানে দেখতে পাচ্ছেন এফএক্স এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা আমরা এখন লিখলেই আমাদের ওইখানে উঠে যাবে। সো আমরা এখন মনে ধরেন যে একটা Gmail লিখতেছি, যেটা আমরা করেছি সেই জিমেলটা। সো ধরেন আমরা একটা Gmail লিখলাম। সো এই জিমেলটা এবার এই সাইডে এই বির ঘরে আমরা এখন পাসওয়ার্ডটা দেবো। এই জিমেলটার যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আমরা এখন দেব। ধরেন এই পাসওয়ার্ডটা আমরা দিলাম। সো তারপরে সি নাম্বার ঘরে আমরা যেই রিকভারি অ্যাডটা করছি, অর্থাৎ এই জিমেলটা খোলার সময় যেই জিমেলটা আমরা দিয়েছিলাম সেই জিমেলটা এখন এই জায়গাটা অ্যাড করব।
সো এই জিমেলটা দিয়ে দিলাম। সো আমার এই জিমেলের সম্পূর্ণ কাজ শেষ। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কান্ট্রিগুলো এই জায়গাটা সিলেক্ট করবেন। সো এখন বলি যে আমরা হচ্ছে ইউএসেরগুলো আলাদা কিভাবে সেট করব। সো এইখানে ইউএসেরগুলো আলাদা সেট করতে হলে আমাদেরকে অবশ্যই ব্যাক করতে হবে। ব্যাক করার পরে দেখেন এইটা এই অবস্থায় থাকবে। এই অবস্থায় থাকার পরে এইখানে আমরা ইচ্ছা করলে এই ফাইলটার আমরা হচ্ছে নামটা চেঞ্জ করে নিতে পারি। এইটা আমরা ধরেন যে দিলাম রিকভারি অ্যাড, ধরেন এইটা রিকভারি অ্যাড। এখন আমরা হচ্ছে সবগুলোতে রিকভারি অ্যাড করব। সো এখন আবার প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করবার নিউ শিট ফাইল, অর্থাৎ আমরা আর একটা নতুন পেজ পাবো। পেজ পাওয়ার পর এইখানে একটু বড় করে নেব, পিটা একটু বড় করে নেব, সিটা অবশ্যই একটু বড় করে নেব। নেওয়ার পরে ধরেন এইখানে আমরা এখন ইউএস এর জিমেলগুলো সাজাবো আলাদা, ইউএস এরগুলো আলাদা সাজাবো। ধরেন ইউএস এরগুলা, ইউএস এরগুলো আমরা সাজাবো। এবার জিমেলটা তুলবো, জিমেলটা তোলার পরে পাসওয়ার্ডটা তুলবো, সেমভাবে পাসওয়ার্ডটা দেবো। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে সেমভাবে রিকভারি একটা জিমেল অ্যাড করব। সো এইখানে আমরা হচ্ছে সেমভাবে প্রত্যেকটা ঘরে এইখানে হচ্ছে জিমেলগুলো সাজাবো। সো এখানে ব্যাক করব, দেখেন আমরা এখন দেখতে পাচ্ছি অবশ্যই এখানে রিকভারি অ্যাড এগুলো হচ্ছে এক ফাইল করে সাজায় যাব। যখন আবার নতুন করব, আবার এখানে ক্লিক করার পরে ওইটা থাকবে, থাকার পরে এখান থেকে আবার সাজায় চলে আসব। আবার ব্যাক করব, যখন ইউএসেরগুলা খুলবো, ইউএসেরগুলা আবার এখানে হচ্ছে ইউএসেরগুলা সেমভাবে সাজাবো। সো আমি ইউএসের এখানে আমি আমার এই ফাইলটার নাম ইউএসএ রেখে রাখতেছি যাতে মনে থাকে আমার যে এগুলা হচ্ছে ইউএসের। So USA recovery add, অর্থাৎ ইউএসেরগুলা আলাদা আমরা রেখে এগুলো হচ্ছে রিকভারি রাখবো ইউএসেরগুলা। এখন ইউকের জন্য আবার আরেকটা সেমভাবে পেজ নেব। ইউকে মানে হচ্ছে ইউনাইটেড কিংডম, এটা হচ্ছে ইউকে বলা হয়। সো এই ইউনাইটেড কিংডমেরগুলো আলাদা করে রাখবো। সো আমরা সেমভাবে এইভাবে আলাদা করব। সো আলাদা করার পরে এইখানে প্লাসে ক্লিক করলে কিন্তু আর একটা নিউ পেজ আসবে। সো ক্লিক করার প্রয়োজন নাই, আমরা ওই সেমভাবে কাজটা করব। আবার ব্যাক আসবো, এখানে হচ্ছে আমরা এইটাতে হচ্ছে ইউকে লিখে রাখবো, ইউকে। সো আমাদের পেজ রেডি। সো আমরা তিনটা ভাগ করব জিমেল, একগুলা হচ্ছে সব কান্ট্রিগুলো এক জায়গায় করবো রিকভারি অ্যাড যেটা সেটা, আর ইউএসএরগুলো শুধু আমরা হচ্ছে ইউএস কান্ট্রি থেকে যেগুলো খুলবো সেগুলো হচ্ছে শুধু ইউএস এর ভিতরে রাখবো, আর ইউকেগুলা ইউনাইটেড কিংডম এইটার ভিতরে যেগুলো খুলবো এইটার ভিতরে রাখবো। সো এইভাবে আমরা সেমভাবে সাজাবো। এখন সেল দেবো কিভাবে?
এখন এইগুলো আমাদের যখন অনেকগুলো হয়ে যাবে, যখন sell দেওয়ার প্রয়োজন হবে, buyer চাবে, তখন আমাদেরকে যেভাবে sell দিতে হবে, আমাদেরকে ধরেন যে আমরা রিকভারি অ্যাড আমার 50-100 Gmail আছে ওর ভিতরে। সো আমরা এখন এই 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পরে আমরা নিচের দিকে আসবো, send a copy. Send a কপির পরে আসার পরে এক্সেল ফাইল থাকতে হবে, এক্সেল ফাইল থাকতে হবে, ওকে করতে হবে। ওকে করার পরে আমাদেরকে নিয়ে যাবে, একটু ওয়েট করেন, হ্যাঁ আসছে। এখানে আমরা হচ্ছে কিসের মাধ্যমে দেব, স্কাইপের মাধ্যমে তো দেবো না, কারণ স্কাইপ আমাদের অ্যাকাউন্ট নাই। আমাদের হচ্ছে এক্সেল করছে জিমেলের মাধ্যমে দেব। আমরা জিমেলে ক্লিক করব। যারা স্কাইপ অ্যাকাউন্ট আছে স্কাইপে চাই তাদেরকে স্কাইপে দেবেন, আমরা সব জিমেলে লেনদেন করব, সমস্যা নাই। সো এই দেখেন আমার জিমেলটি শো করছে এখানে। সো ধরেন আমি এটা দিয়ে তো দেবো না, এইটা দিয়ে দেবো। সো এইখানে হচ্ছে যেই বায়ারটা নিবে টু, এখানে এগুলো সবাই বোঝে। এখানে আমরা ওই বায়ারের জিমেলটা পেস্ট করব। বায়ার যেই জিমেলটা দিবে ওই জিমেলটা এখানে পেস্ট করার পরে ধরেন আমি একটা দিচ্ছি, ধরেন এটা একটা বায়ারেরটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এইখানে সেন্ড করব। এখানে সেন্ড করলে অবশ্যই সেন্ডিং হয়ে গেছে। সো এইভাবে সেমভাবে ইউকে চাইলে ইউকেরগুলা করতে হবে, ইউএসের চাইলে ইউএসেরগুলা করতে হবে, আর রিকভারি অ্যাড চাইলে রিকভারিগুলা করে এইভাবে পাঠাইতে হবে। সো আশা করি আর কারোর কোনো প্রবলেম নাই। আর আরেকটা ফাইল আছে, সেটা হচ্ছে স্কেপ। সো এটা এখন প্রয়োজন না, সো গুগল শিটটা থাকলেই হবে। সো গুগল শিট থেকে আমরা এভাবে জিমেলগুলো সাজায়ে সেল দেব। সো এখানে যে জিমেলগুলো রাখলে জিমেলগুলো ভালো থাকবে এবং সেফটে থাকবে। আর অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে আমার কোন জিমেল আইডিটি শো করছে। সো এই জিমেল আইডি সবসময় হচ্ছে ইউজ করবেন। এখানে একটা যে জিমেলটা থাকবে ওই জিমেলটাই শো করে কাজগুলো করবেন, যাতে এই জিমেলগুলা না হারায়। সো এটাতে হচ্ছে আপনার সেভ দেওয়া লাগে না, সো যেভাবে লিখে রেখে বের হয়ে আসলে ওইখানে থাকবে। সো এটা অনেক সুবিধা। সো আশা করি আর কোনো সমস্যা নেই। অবশ্যই যদি আপনাদের উপকারে আসে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আর ভিডিওটি একটু লাইক করে সবার কাছে একটু শেয়ার করলে উপকৃত হব। ধন্যবাদ।